তৃতীয় দিনের মতো তদন্তকারী কর্মকর্তা তার জবানবন্দি প্রদান করছেন। আমরা তার জবানবন্দির শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। উনি আজকে তার বক্তব্য প্রদানের পর পরবর্তী তদন্তে যে সমস্ত এভিডেন্স কালেকশন করেছেন তার মধ্যে দুটো ডকুমেন্ট, একটা হচ্ছে বিবিসির একটা প্রামাণ্যচিত্র, আর একটা হচ্ছে আল জাজিরার একটা প্রামাণ্যচিত্র, সেই সাথে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর একটা প্রেস ব্রিফিং। এই তিনটির ভিডিও চিত্র অনারেবল ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করেছেন, যা অনারেবল ট্রাইব্যুনালের অনুমোদন ক্রমে সারা দেশে বিটিভি সম্প্রচার করেছে। এইখানে অনেকের বক্তব্য আছে, আসামি শেখ হাসিনার বক্তব্য আছে, আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বক্তব্য আছে। এইখানকার এমন কোনো বিষয় নাই যা গুরুত্বপূর্ণহীন, অর্থাৎ প্রত্যেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেখেছেন সাবেক প্রধানমন্ত্রী কোনো এক স্থানে বক্তৃতা দিতে গিয়ে বলেছেন যে তিনি মানবাধিকার রক্ষায় সচেষ্ট, মানবাধিকার সনদে উনি স্বাক্ষর করেছেন। তিনি বলেছেন ছাত্রদের নিরাপত্তার বিধান উনি করছেন, কিন্তু আমরা বাস্তবে যেটা দেখলাম, মানবাধিকার লঙ্ঘনের এই রক্ষার নামে আহত ব্যক্তিকে এপিসি থেকে ফেলে দেওয়া হলো, একজনকে দাঁড় করিয়ে গুলি করা হচ্ছে, হত্যার তথ্য গোপন করার জন্য পোস্টমর্টেম রিপোর্টে মৃত্যুর কারণ পরিবর্তনে বাধ্য করা হচ্ছে। এ ধরনের বহুবিধ ঘটনার বর্ণনা পাওয়া যাচ্ছে। আমাদের কথাগুলো রিপিটেশন হচ্ছে, কারণ যারা প্রামাণ্য তথ্য তৈরি করেছেন তারা বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে তথ্য সংগ্রহ করেছেন। আপনারা যদি বিবিসির যে প্রামাণ্য চিত্র সেটা দেখবেন, কতগুলো মোবাইল ভিডিওর স্ক্রিনশট ওইখানে উপস্থাপন করা হয়েছে। তাতে আমি গুনতে পারিনি, এখন আপনারা গুনেছেন কি না, শত শত মোবাইলের স্ক্রিনশট কম্পাইল করে, লিঙ্ক সংগ্রহ করে, সাক্ষ্যদের সাক্ষ্য সংগ্রহ করে, ভুক্তভোগীদের বক্তব্য সংগ্রহ করে ওনারা এই প্রতিবেদনটা তৈরি করেছেন। এই প্রতিবেদনে যেটা দেখা যাচ্ছে যে আবু সাইদের যে মৃত্যু দিয়ে, হত্যাকাণ্ড দিয়ে যে আন্দোলনের সূত্রপাত, সেই আন্দোলনকে দমন করার জন্য তার মৃত্যুকে হত্যাকাণ্ড পুলিশ কর্তৃক নয়, ভিন্ন ব্যক্তি বা আন্দোলনকারীরা কর্তৃক, তা প্রমাণের জন্য একটা মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল এবং মাথায় আঘাত মর্মে, অর্থাৎ মাথায় আঘাতের কারণেই তার মৃত্যু হয়েছে এই মর্মে রিপোর্ট প্রদানের জন্য ডাক্তারকে বারবার বাধ্য করার প্রচেষ্টা চালানো হয়েছে, তাকে লোভ দেখানো হয়েছে। তারপরে তার ফ্যামিলিকে জোর করে।